আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে গিয়েছিলাম নাস্তা খাওয়ার জন্য। তো নাস্তা খাওয়া শেষ, অনেক দিন পর বাঙালি নাস্তা খাইলাম, পরোটা ঢালবাজি। তো এখন নাস্তা খাওয়া শেষ, এখন চলে যাচ্ছে আবার রুমের দিকে। তো এই যে দেখুন বাহিরের অবস্থাটা, বাইরের অবস্থাটা কিন্তু খুবই সুন্দর। আর এদিকে চকচকে রোদ। দেখুন এই সৌদি আরবের রাস্তার মধ্যে যে গাছগুলো লাগানো, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং অনেক সুন্দর লাগে দেখতে। মোটামুটি সব রাস্তার মধ্যে এই গাছগুলো লাগানো থাকে, তো এগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এদিক দিয়ে হাঁটা চলা করতে খুবই ভালো লাগে। শরীরের মধ্যে মানে যদি কোনো সময় হাঁটতে হাঁটতে যদি ক্লান্ত লাগে তখন মনে করেন একটু দাঁড়িয়ে তারপরে একটু বিশ্রাম করা যায় বা কম লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন চারদিকে সৌদি আরবের ঘর বাড়ি কেমন হয়, সব ধরনের, মানে বলতে গেলে সৌদি আরব যা ঘর বাড়ি আছে সব কিছুর ডিজাইন এরকম এরকম ভাবেই তারা তৈরি করে। এদের সাথে আছে আমার বড় ভাই নাজমুল ভাই। ভাই একটু এদিকে তাকান। ভাই কিন্তু দেখতে খুবই স্মার্ট, খুবই হাইফাই ভাবে চলাফেরা করে ভাই, আমাদের আইডল। এই যে সাথে আছি আমি, অবস্থা খুবই ভালো। ভাই কিন্তু খুবই মনে করেন খুশিতে মজ মাস্তিতে দিনকাল পার করতেছে। ভাইয়ের চারপাশে সৌদিয়ান মেয়েরা সবসময় ভিড় লেগে থাকে, ভাইকে ডিস্টার্ব করে সবসময় আর কি। ভাই পাত্তা দেয় না এগুলো আর কি, ভাই এগুলা কেয়ার করে না। ভাই হচ্ছে মনে করেন না লয়াল, বুঝতে পারছেন না? ভাইয়ের বউ আছে, ভাইয়ের বউ আছে, ভাইয়ের বাচ্চা আছে, তো সবকিছু মিলে দিনকাল ভালোই কাটতেছে। তো এই যে সামনে গাড়িটা দেখতে পারতেছেন, ওই গাড়িটার পাশেই আমাদের রুম। দেখতে দেখতে রুমের কাছেই চলে আসছি। তো এই যে হলো আমাদের রুমের সামনের যে ভিউ, এটা আগেও হয়তো ওই ভিডিওতে দেখছেন। এই যে দেখেন, সৌদি আরবে আর যাই করুক আর না করুক, রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সেইভাবে করছে। কারণ রাস্তা ছাড়া তো এই দেশের মধ্যে চলার মতো কোনো ব্যবস্থা নাই, কারণ চারদিকে শুধু বালি আর বালি, মরুভূমির মধ্যে পাথর ফালাইয়া তারপরে রাস্তাগুলা করে। আর এদিকে আমি চলে যাচ্ছি রুমের দিকে। এটা হচ্ছে আমাদের রুমের রাস্তা, এই দিক দিয়ে আমরা রুমে যাই। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। সকলেই ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করে দিন। তো এতক্ষণ তো ভিডিওটা দেখলেনই, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।